সমবায় নির্বাচনে জেতার পর এলাকায় সন্ত্রাস চালানো, তৃণমূল কর্মীদের বাড়ি ভাঙচুর ও ঘরছাড়া করার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুরের খেজুরি এলাকার ঘটনা। রবিবার কড়া পুলিশের নিরাপত্তার মধ্য দিয়ে সম্পন্ন হয় পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভার খেজুরি দু নম্বর ব্লকের গোড়াহার সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন। নির্বাচনের আগের দিন তৃণমূলের প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অমৃত পাত্রর বাড়িতে বোম ও বন্দুক নিয়ে হামলার অভিযোগ উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে বেশ কয়েকটি তাজা বোমা। তাই কড়া পুলিশি নিরাপত্তায় সম্পন্ন হওয়া সমবায় নির্বাচনের ফলাফল বেরোলে দেখা যায়, নটি আসনের মধ্যে নটিতেই জয়লাভ করেছে বিজেপি। একক জয়লাভের পর গোড়াহার জলপাই কেন্দ্রের তৃণমূল প্রার্থী নটেন নায়কের বাড়ি ভাঙচুর ও হুমকি দেওয়ার অভিযোগ ওঠে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আতঙ্কিত হয়ে ঘরছাড়া হতে হয় তৃণমূলের সমবায় প্রার্থী নটেনকে। নটেনের পরিবারের পক্ষ থেকে খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় খেজুরি থানার পুলিশ। বিষয়টি খতিয়ে দেখে দোষীদের গ্রেপ্তারের আশ্বাস দেয় প্রশাসন। পাশাপাশি তৃণমূলের অভিযোগ, বিজেপির সন্ত্রাসী ঘর ছাড়া রয়েছে সমবায় নির্বাচনে বিজেপির প্রতিদ্বন্দ্বী তৃণমূলের আরেক প্রার্থী বকুল কান্ডারের পরিবার। ঘটনায় পুলিশের দৃষ্টি আকর্ষণ করে এলাকায় শান্তি ফেরানোর দাবি জানিয়েছে তৃণমূল। তবে অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির দাবি, নির্বাচনে হেরে মিডিয়ার সামনে সিম্প্যাথি নিতে চাইছে তৃণমূল কংগ্রেস, তাই নিজেরা এই ধরনের ঘটনা ঘটিয়ে দোষ চাপাচ্ছে বিজেপির ঘাড়ে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.